বলতো।
সর্বপ্রথম আমরা ফুল টেস্ট মেশিনটাকে ক্যালিব্রেশন করে নিব। ফুল টেস্ট মেশিন ক্যালিব্রেশনটা হচ্ছে আপনার এখানে একটা ওয়েট বার দেওয়া আছে, এই ওয়েট বারটা হচ্ছে ইন্টারন্যাশনাল অনুযায়ী 6.80 কেজি।
কিভাবে করে এটা বলতো। হুম।
এটা ISO 9001-এর মেথড অনুযায়ী এই ওয়েট বারটা দেওয়া হয়েছে।
হ্যাঁ।
প্রথম আমি এটাকে ঝুলাই দিলাম, ক্যালিব্রেশন করলাম। ক্যালিব্রেশনের টাইম হচ্ছে 10 সেকেন্ড। আমার 10 সেকেন্ড ওভার হয়ে গেছে, আমি আবার এটাকে রেখে দিব। অর্থাৎ আমার ফুল টেস্ট মেশিন ক্যালিব্রেশন করা হয়ে গেছে। এবার একটা যেটা করতে হবে সেটা হচ্ছে রেকর্ড রাখতে হবে। ডেট দিলাম, রেকর্ড করলাম। আজকে হচ্ছে 15 তারিখ, 15/5/2025। টাইম আমি কয়টার সময় করছি? 9টার সময় করছি, 9টা AM। তারপরে ওয়েট 6.80 কেজি। আমি ডিউরেশন দিব 10 সেকেন্ড। 10 সেকেন্ড পর্যন্ত আমি এটাকে ধরে রাখছিলাম।
হুম।
তারপর এটা আমি রেকর্ড ওকে পাইছি, এখানে আমি সাইন করলাম। ওকে, ফুল টেস্ট ক্যালিব্রেশনের পার্ট শেষ হয়ে গেছে। এখন আমরা চলে যাব সরাসরি পুল টেস্ট করার জন্য। স্ন্যাপ বাটনের পুল টেস্ট করব। সর্বপ্রথম আমরা লোয়ার পার্টটাই করি। লোয়ার পার্টটা যদি করি, আগে মেশিনে বসায় নিতে হবে। এখানে হচ্ছে মোটা পার্টটা, সেজন্য আমি সামনের দিকে দিব। চিকন পার্টটা স্বাভাবিক, এই পার্টটা একটু কম ধরবে, এই পার্টটা একটু বেশি ধরবে, সেজন্য মোটা পার্টটা এই পাশে আর চিকন পার্টটা এই পাশে দিলাম। তাহলে আবার সুন্দর করে এটা ক্লামটা ধরবে।
হুম।
ধরাই নিলাম, ধরাই। আচ্ছা, এটা হচ্ছে ফুল টেস্ট করার জন্য এক ধরনের গ্রিপস।
হুম, এদিক। হুক।
এই গ্রিপসটা আমরা এটাকে ভালো করে ক্যাচ করে নেব। এই ক্যাপের মধ্যে ভালো করে এটাকে ক্যাচ করে নেব। একটু শক্ত করে দিতে হবে, শক্ত করে ধরাইতে হবে, যাতে আমার রিকোয়ারমেন্ট যা আছে 9.2 কেজি, অর্থাৎ 9 কেজি 200 গ্রাম পর্যন্ত আমাকে যেন মিট করে, সেভাবে শক্ত করে ধরায় এটাকে ধরাই নিতে হবে।
বাটন বা কাপড়ের উপর ডিফেন্স করে।
কাপড়ের উপর ডিপেন্ডস করে, তবে আইটেমের উপরে, বায়ার ওয়াইজ আইটেমের উপরে।
হুম।
ধরেন মেশিনটাকে আগে অন করে নিতে হবে, অফ থাকলে অন করে নিতে হবে।
হ্যাঁ। হুম।
অন করে নিয়ে তারপরে আস্তে করে স্ট্রেংথটাকে টেনে বার করতে হবে। অর্থাৎ আমার 9.2 কেজি লাগবে, 5 KG, 6, 7, 8, 9.2।
টু, হ্যাঁ।
তো 9.2 কেজি আমার পর্যন্ত মিট হয়ে গেছে।
মানে
এখানে দেয়া আছে, আমরা যদি লক্ষ্য করি বায়ার ওয়াইজ কোন বায়ারের জন্য কত কেজি লাগবে। আমরা ওয়ালমার্ট জর্জের কাজ করতেছি, জর্জের কাজের জন্য হ্যাঁ 9.2 অর্থাৎ 20.20 LBS, 9.2 KG.
হুম। হুম।
এটাকে আমরা ফুল টেস্ট সম্পূর্ণ করে নিলাম এবং ওকে পেলাম।
10 সেকেন্ড।
10 সেকেন্ড আমি স্ট্রেট করব। স্ট্রেট করার পরে ওটাকে আমি আবার রিল্যাক্স দিয়ে দিব।
তার মানে এটা ওকে?
এটা ওকে। সময় শুধু শুধু ইয়ে করে দরকার নাই তো।
ওটা আগের মতো মোটা পাটের জায়গায় কম বেশি করে দেওয়া লাগবে। হ্যাঁ, রেডি।
এবার আমরা দেখব লোয়ার পার্টটা করেছিলাম একটা গ্রিপস দিয়ে, আবার আপার পার্টটা করতে হচ্ছে আমাকে আরেকটা গ্রিপস দিয়ে। অর্থাৎ এক একটা আইটেমের কারণে এক একটা গ্রিপসের পরিবর্তন হয়। আমি যদি এই গ্রিপসটা দিয়ে যদি সম্পূর্ণ করতে যাই তাহলে আমি এটাকে ক্যাচ করতে পারবো না, সেজন্য এই গ্রিপসটা চলবে না, এই গ্রিপটাকে ব্যবহার করতে হবে। ওকে, আমরা লোয়ার পার্ট কমপ্লিট করছি। এবার আমরা আপার পার্টে চলে গেছি, আপারে চলে গেছি। আপার পার্টে গিয়ে আমি এটাকে ভালো করে ধরে নিয়েছি, ভালো করে ধরে নিয়েছি এবং কি সোজা করে ধরে নিয়েছি।
মিস না করে।
যদি আনইভেন হয়, আনইভেন ফাউন্ডেশন যদি থাকে ধরার মধ্যে, তাহলে দেখা গেছে ফুল টেস্ট মিট করবে না। সেজন্য সুন্দর করে আগে ভালো করে এটাকে সমান করে বসায় নিতে হবে, সমান করে বসায় ধরে নিতে হবে, ক্যাচ করে নিতে হবে গ্রিপটা দিয়ে। তারপর আমরা এটাকে মেশিনটাকে অন করে দিব। অন করে দিয়ে আস্তে করে এটা টেনে নেব। আমার রিকোয়ারমেন্ট হচ্ছে 9.2 কেজি।
2।
ওকে, 9.2 কেজি পর্যন্ত আমার স্ন্যাপ বাটন পুল টেস্ট মেশিনের যে রিডার আছে ওই রিডার কাউন্ট করে নিয়ে গেছে, কাউন্ট করছে 9.2 কেজি পর্যন্ত, অর্থাৎ ওকে।
হুম, এটা ওকে।